ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি ভালোই আছেন। আপনারা আছেন Tech Bangla চ্যানেলে আলামিনের সাথে। তো আপনারা জানেন যে এই চ্যানেলটিতে নিত্য নতুন ইউটিউব রিলেটেড আলোচনা হয়ে থাকে। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু টাইটেল থেকে নিশ্চয়ই দেখে নিয়েছেন, এসইও। এখন এসইও করতে গেলে যেটা হচ্ছে গিয়ে, আমরা এসইও বলতে আসলে কি বুঝি, যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, তাই তো? তো আজকের ভিডিওতে আমরা বেসিক ধারণা নিব। তো যারা অ্যাডভান্স লেভেলের আছেন তারা আজকের ভিডিওটি না দেখলেও চলবে। তো প্রথমে আমরা বলে নেই, এসইও মানে তো আপনারা বুঝতেই পারছেন, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মানে সার্চ ইঞ্জিনের মতো করে আপনার কন্টেন্টটাকে অপটিমাইজ করা। এখন এসইও নিয়ে যদি আমি ভিডিও করি, এক ঘন্টার ভিডিও করলেও একশো ভিডিও করতে পারবো আমি, মানে একশোটা ভিডিও হবে একশো ঘন্টার। তাহলে আপনি কি হতাশ হয়ে যাবেন? হতাশ হওয়ার কিছু নেই। এখানে আমি শিখাবো বিগিনিং লেভেলের যে এসইওটা রয়েছে। অ্যাডভান্স শিখতে হলে আপনার অনেকেই পেইড কোর্স করে থাকে, তো সেখান থেকে আপনি শিখে নেবেন। আর যারা ইতিমধ্যেই শিখে নিয়েছেন তারা চাইলে আমার এই ভিডিওটি স্কিপ করতে পারেন। প্রথমে আসি এসইওর উপকারিতা কি। আচ্ছা, আমরা যারা গুগল প্ল্যাটফর্মে আছি, চিন্তা করে কি দেখেছেন যে গুগল বা ইউটিউবে আমরা যখন একটা কন্টেন্ট সার্চ করি, সেই কন্টেন্টটা আসলে কিভাবে আসে? এই যে ধরুন আমি আমার স্ক্রিন শেয়ারে দেখাচ্ছি, যেটা আমি আমার স্ক্রিনে একটা জিনিস সার্চ করলাম, এই যে দেখুন যে how to become a YouTuber. এই যে আপনার কতগুলো ভিডিও চলে আসলো, এই ভিডিওগুলো কিভাবে আসছে? এটার উত্তর একটাই, ওনারা সবাই এসইও করেছেন। কেননা how to become a YouTuber সম্পর্কে ইউটিউবে আপনি লক্ষাধিক ভিডিও পেয়ে যাবেন। তাহলে এই যে আপনার হাতে কতিপয় পঞ্চাশটা, বিশটা, তিরিশটা ভিডিও আসলো, কেন আসলো? এরা এদের ভিডিওটাকে র্যাঙ্ক করাতে পেরেছে। তো আপনি যদি মনে করেন যে আজকের এই একটি ভিডিও দিয়েই আপনি আপনার ভিডিওটাকে র্যাঙ্ক করিয়ে ফেলবেন এবং লক্ষ লক্ষ ভিউ আসবে, সাবস্ক্রাইব আসবে, তাহলে আমার ভিডিওটি আপনার জন্য না। কারণ আপনাকে আমি এত বেসিক অবস্থা থেকে, মানে জিরো অবস্থা থেকে প্রথমেই একশোতে নিয়ে যেতে পারবো না। তো আমি বলতে চাচ্ছি যে এটা যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনটা আমাদের দরকার কেন? যাতে গ্রাহক আমাদেরকে খুঁজে পায় এই জন্য, অর্থাৎ সার্চ করলে যাতে আমাদের ভিডিওটা আসে। তো এই ক্ষেত্রে বলে রাখা ভালো যে এসইও কিন্তু টোটালি একটা আলাদা সেক্টর, এটার থেকে প্রচুর ইনকাম আছে। এটাকেই অনেকেই পেশা পেশা হিসেবে নেয় এবং সফল ফ্রিল্যান্সার বাংলাদেশ থেকেই কোটি কোটি টাকা ইনকাম করছে শুধুমাত্র এক এসইও করে। আমি ইউটিউবে যাদেরকে ফলো করি তার মাঝে একটা পেজ আছে যে আপনার চ্যানেলটার নাম ইউটিউবার বানাই।
উনি কিন্তু এসইও কোর্স সেল করেন না বা এসইও সম্পর্কে কোনো ভিডিও করেন না, উনি জাস্ট আপনার চ্যানেলটাকে এসইও করে দেন, তার বিনিময়ে একটা চার্জ নিয়ে নেন। এই যে গতকালকেই দেখলাম উনি একটা বাইক কিনছে, সঙ্গত কারণে ওনার পরিচয়টা যেহেতু রিবিল্ড হয়ে যাবে সেজন্য আমি দিলাম না, আমি শুধু ওনার বাইক সহ পিকটা দিলাম, মুখটা কেটে দিলাম। তাহলে আপনি যদি চান যে আপনার ভিডিওটা ইউটিউবে র্যাঙ্ক করুক, তাহলে আপনার জন্য এসইও করাটা বাধ্যতামূলক। তো এসইও প্রধান উপকারিতা তো বুঝেই গেছেন যে আমরা হচ্ছে সার্চ ইঞ্জিনে আমাদের এটা পাবো, ভিডিওটা পাবো। তো এসইও সেকেন্ড যে দিকটা হচ্ছে, আপনি যদি ভালোভাবে এসইওটা শিখতে পারেন তাহলে অন্যান্য অডিয়েন্সের তুলনায়, অন্যান্য ক্রিয়েটর্সের তুলনায় আপনার চ্যানেলটা দ্রুত গ্রো করবে। আর এসইওর তিন নম্বর যে সুবিধাটা হচ্ছে, আপনার ইউটিউব চ্যানেল যদি মনিটাইজেশন নাও পায়, আপনি শুধুমাত্র মানুষের চ্যানেলের এসইও প্রবলেমগুলো সলভ করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমি নিজেই কিন্তু করছি। দেখুন আমার চ্যানেলটা একেবারেই নতুন, কিন্তু আমি কিন্তু মানুষের চ্যানেল এসইও করে দিয়ে সেখান থেকে একটা চার্জ নিচ্ছি এবং টাকাটা কিন্তু আমি পেয়ে যাচ্ছি। তো ইন্ট্রোডাকশন হিসেবে আমাদের মনে করি এই তথ্যটাই যথেষ্ট। তো এখন আসি মূল আলোচনায়, যে আমি আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকে একটু দেখাই। যে এই চ্যানেলটা আমি খুলেছি মাত্র দশ বারো দিন হয়েছে। এর মধ্যে দেখুন আমার চ্যানেলটাতে কী রকম ইমপ্রেশন আসছে। আমার চ্যানেলটা এই যে আমি যে লাইভ স্ক্রিন শেয়ার করলাম, ওখানে দেখুন যে আমার কিন্তু ইমপ্রেশনটা একদম এই দেখতেই পাচ্ছেন হিউজ একটা ইমপ্রেশন, কেননা আমার সাবস্ক্রাইবার কিন্তু এখনও মাত্র একশো প্লাস। আর দেখুন আমার কন্টেন্টের ইমপ্রেশন প্রায় লক্ষাধিক হয়ে গিয়েছে, কারণ এখানে পঞ্চান্ন ওখানে চুয়াল্লিশ, মানে হচ্ছে এক লক্ষাধিক প্রায়। এবং এই যে ইমপ্রেশনটা ইউটিউব দিয়েছে, কেন দিয়েছে? আমি যদি ট্রাফিক সোর্সটা আপনাকে দেখাই, দেখবেন আমার সকল ভিডিওতে ট্রাফিক সোর্স বেশিরভাগ আসে ইউটিউব সাজেশন থেকে, মানে ইউটিউব আমার ভিডিওটাকে সাজেস্ট করে অন্যের ফিডে পাঠায়। এটা কেন পাঠায়? এটা পাঠায় আমি এসইও করি বলে। তো বিরক্ত যারা হচ্ছেন তাদেরকে বলে রাখি যে এসইও অনেকটা অ্যাডভান্স লেভেলের, আমি আজকে বেসিক ধারণা দিব শুধু। আপনারা যদি শিখতে চান আজকে ভিডিও না দেখলেও চলবে, আপনি হচ্ছে গিয়ে দ্বিতীয় ভিডিও থেকে দেখা শুরু করতে পারেন। তবে আজকে ভিডিও দেখলে আপনার যেটা সুবিধা হবে, এসইও সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পাবেন। তো এসইওর যেই উপকারিতা অপকারিতা সব তো বললাম, এখন আসুন আমি আপনাদেরকে এসইওর আরেকটা দিক দেখিয়ে দিই। যে এই যে এসইওটা আপনি আমি করছি, এটা কিন্তু সবাই করছে, আপনার কম্পিটিশন কার সাথে হবে সেটা বুঝতে হবে।
ইউরোপ কান্ট্রি বলেন, আমেরিকান বলেন, সবাই কিন্তু তাদের কন্টেন্টগুলো এসইও করে আপনার ইউটিউবে ছাড়ছে বা যেই প্ল্যাটফর্মে কাজ করেন আপনি ওখানে ছাড়ছে। তাহলে আপনি প্রথম দিন যদি ভাইরাল করে ফেলবেন এরকম চিন্তা করেন, তাহলে কিন্তু আপনার চিন্তাটা অমূলক, কারণ আপনার ওই সব কম্পিটিটরকে বিট করেই তারপরে আপনার কিন্তু আসতে হবে। ইউটিউবে যেসব কোর্স দেখেন যে দুই মাসে বা দুইটা ভিডিওতে বা একটা ভিডিওতে এসইও দেখে আপনি একদম সাকসেসফুল ইউটিউবার হয়ে যাবেন, তাহলে ভাই আমি বলবো যে আপনি এখনও বোকার স্বর্গে বাস করছেন। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আজকের ভিডিওটা ছিল এসইও শুরু করব কিভাবে সেটার একটা বিগিনার ইন্ট্রোডাকশন। সেকেন্ড ক্লাসে আমরা শিখব যে এসইও আমরা কি কি উপায়ে করব এবং এসইওর মেন থিমটা কি, অর্থাৎ সেকেন্ড টপিক আমরা শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।